আজকে যেন ঈদের আনন্দ। এই বক চতুর্দিক থেকে ওরা উড়ে আসছে এবং এখানে খাবারের প্রতিযোগিতা চলছে। ফ্লাইং অবস্থায় দেখছে কোথায় খাবার আছে এবং লাঙলের ফলার পিছু পিছু শালিকের দল ছুটছে এবং খাবার মানে কেঁচো পোকা একটা বের হলে কে আগে খেতে পারে তার একটা প্রতিযোগিতা চলছে। এই লাঙলের ফলার সাথে ওরা জীবন বাজি রেখে খাদ্যের সন্ধানে করছে, আবার মারামারিও করছে। এই যে লাঙল যেদিকে আসছে সেদিকেই ওরা ছুটে আসছে। এই যে বক একজন এসে মহড়া নিচ্ছে যে আদতে এখানে নামা যাবে কিনা। এরা আবার একটু ভীতু, কিন্তু এইগুলো আবার একটু ভীতু কম। কালো কোকিলগুলো ওই যে উড়ে উড়ে উপর থেকে ওরা পর্যবেক্ষণ করে ছো মেরে খাবার নিয়ে যাচ্ছে। ওরা মাটিতে নামছে না, এইখানে উড়ে উড়ে। এখানে শালিকের দল লাফ দিচ্ছে, ছো মারছে, যেই খাবার দেখতে পাচ্ছে উঠে পড়ে। কোকিলের একটু শিকার ভঙ্গি আলাদা, উপর থেকে উড়ে ছো মেরে ধরছে। আর গো শালিকগুলো আসলে গরুর থেকে গো, এই গো শালিক, শালিকরাকে গো যোগ করায় ওরা একটু নির্বোধ টাইপের বোঝা যাচ্ছে। শুধু ফলার পিছনে পিছনে ছুটে মারছে, খাবার পাক আর না পাক। কিন্তু কোকিল ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিল। এই কোকিলের চলনভঙ্গি আলাদা, সে ফ্লাইং অবস্থায় দেখছে এবং কাদার ভিতরে নামবে না, ছো মেরে খাবারটা উঠায় নিচ্ছে। এই পাখিগুলো আগে ছিল না, বিষ প্রয়োগের ফলে বিলুপ্তির পথে। সম্প্রতি আবার পাখির সমাগম দেখা যাচ্ছে, অর্থাৎ বিষ প্রয়োগের মাত্রা এখন কিছুটা কম। যান্ত্রিক শব্দের কোলাহলে ওরা দূরে ছিল, এখন যেই এখান থেকে লাঙল চষে চলে গেছে সেই সব ধীরে ধীরে আগায় আসছে। এবং এখানে যত পোকা, এই পোকাগুলো উপকারী পোকাও হতে পারে, ক্ষতিকারকও হতে পারে পোকা। তবে পোকাগুলো সব কেঁচো প্রকৃতির লাঙল বলা হতো, এখন বলা হয় কেঁচো ক্ষতি করে। যাই হোক, এখানে যত কেঁচো আছে, আজকে যারা লাঙলের ফলায় উপরে উঠছে তাদের জীবন শেষ। সারা মাঠে অতন্দ্র প্রহরীর মতো, চরকিবাজির মতো ঘুরে বেড়াচ্ছে, কোথায় কোন পোকাটা আছে তাদের খেয়ে উদার পূর্তি হবে। এই বকগুলো সব সেই পর্যবেক্ষণই করছে।
কোকিলগুলো একটু শৌখিন, ওরা কাদার ভিতরে কিন্তু নামছে না। এই যতগুলো কোকিল ছিল ফ্লাইং অবস্থায় যতগুলো খাবার খেয়েছে, এবার আলের পরে একটু বসে আছে। আইলের পরে বসে ওরা গোশালিকদের বিশৃঙ্খলাটা তাকিয়ে তাকিয়ে দেখে। ওরা একটু অভিজাত প্রমাণিত হচ্ছে। আর সাদা বক গুলো আসছে, ওরা উড়াউড়ি করছে কিন্তু শৃঙ্খলার সহিত। দূর দূরান্তে যে যেখানে ছিল সবাই এসে হাজির।
সব উড়ে যাবে। যাব যাব।